তো সকাল সকালেই টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি করার জন্য রেডি করতেছি, দেখতে পারতেছেন আপনারা। আজকে যাব হচ্ছে ঢাকা কমলাপুরে, একশো পিস টাইগার মুরগির বাচ্চা নিয়ে যাওয়া লাগবে। আর আজকে ঢাকা যাব হচ্ছে ট্রেন দিয়ে, ট্রেনেরও মোটামুটি সময় হয়ে গেছে। ট্রেন যাতে মিস না হয় এই জন্য একটু তাড়াহুড়া করে আসার জন্য আমি বাইক নিয়ে আসছিলাম। এখন বাইক নিয়ে আইসা পড়ছি বিপদে, কারণ হচ্ছে বাইকটা এখানে রাখা যেতে হবে, আর আমি গ্যারেজটা কোন জায়গায় ওটা আসলে খুঁজে পাইতেছি না, এই জন্য একটু টেনশনও হইতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে। তো দেখতে পারতেছেন এদিকে বাচ্চা গোনা হচ্ছে। তো আবারও মূলত হচ্ছে গুনে নিয়ে যাচ্ছে আমি, আর এই বাচ্চাগুলো নিয়ে যাব হচ্ছে ঢাকাতে, নারায়ণগঞ্জ থেকে এক ভাই এসা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এসে নিয়ে যাবে। তো দেখতে পারতেছেন আপনারা বাচ্চাগুলো কতটা চঞ্চল। তো মূলত হচ্ছে আমি একটু যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, টাইগার মুরগির পা কিন্তু তুলনামূলক খাটো থাকে এবং হচ্ছে পায়ের সাইজ কিন্তু মোটা হয়। তো আর এইগুলো হচ্ছে সম্পূর্ণই এ প্লাস কোয়ালিটির বাচ্চা, ভ্যাকসিন সম্পন্ন, মারেক্স একটা ভ্যাকসিন করা। তো মূলত হচ্ছে কালকে রাত্রে এই বাচ্চাগুলো ফুটছে, সারা রাত মূলত হিটের মধ্যে ছিল। এখন মূলত আবার আমি যেটা করছি, জুড়ি একটা কম হয়ে গেছিলো, পরবর্তীতে আরেকটা জুড়ি আবার আনায়া পঁচিশটা করে চারটার মধ্যে নিয়ে যাচ্ছি। তো আমি আছি হচ্ছে এখন আমার বাসাতে, আমার বাড়ি থেকে আগে যাব হচ্ছে গফরগাঁও রেলওয়ে স্টেশন, তারপরে গফরগাঁও রেলওয়ে স্টেশনের থেকে ট্রেনের মাধ্যমে চলে যাব কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর এই হচ্ছে আমার বাইক। আর বাইকের মধ্যে মূলত, কারণ বাইক আজকে আনতাম না, সেটার কারণ হচ্ছে মোটামুটি অনেকটা লেট হয়ে গেছে, ট্রেন কাছাকাছি আইসা পড়ছে। আর আমি যে জায়গায় আছি এখান থেকে প্রায় মোটামুটি গফরগাঁও রেলওয়ে স্টেশনের দূরত্ব তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। তো এই এই জায়গাটা যদি আমি অটো বা সিএনজি দেওয়া যায় তাহলে অনেকটা লেট হয়ে যাবে, ট্রেন মিস হইলে পরবর্তীতে আবার আরেক সমস্যা। তো দেখতে পারতেছেন আবারও আমি বাচ্চাগুলো গুনে নিচ্ছি, কারণ আমি চাই না যে কারো কাছে গিয়া অন্তত পক্ষে কেউ বলুক যে ভাই বাচ্চা কম হয়েছে, একটা কম কিংবা দুইটা কম, এটা যাতে কখনোই না হয়। তার একেবারে আমি দুইটা গোনা দিয়ে তারপরে হচ্ছে শিওর হয়ে পরবর্তীতে ডেলিভারিগুলো দেই। তো দেখতে পারতেছেন চারটা জুড়ে নিছি আমি, যেহেতু অতিরিক্ত গরম এই জন্য মূলত পঁচিশটা করে দেওয়া হয়েছে। এমনিতে তিনটার মধ্যে একশো বাচ্চা দেওয়া যায়, তেত্রিশটা করে হয়, তেত্রিশ চৌত্রিশটা করে হয়। তো যাই হোক, এখন হচ্ছে বান্ডিল বাঁধার পালা। আর ভিডিওতে আজকে হেল্প করতেছে আমার এক বড় ভাই, আর আমি ক্যামেরার পিছন থেকে বান্ডিলগুলো রেডি করতেছি। তো যাই হোক, দেখা হচ্ছে উপজেলাতে গিয়ে।
তো মোটামুটি উপজেলাতে চলে আসলাম প্রায় বিশ মিনিটের ব্যবধানে। আর এই হচ্ছে আমার বাইক। তো এখানে আসার পর একটা সমস্যা হয়েছে, আমার এখানে বাইকটা রেখে যেতে হবে। তো আমাদের উপজেলাতে যে গ্যারেজটা ওইটা আমি চিনি না, অনেকজনকে জিজ্ঞেস করলাম, ওনারা সঠিক বলতে পারতেছে না, তো এই জন্য একটু ইয়ার মধ্যে পড়ছি। আর বাইকটা মূলত গ্যারেজের মধ্যে রেখে তারপরে ট্রেনের দিয়ে মূলত আমাকে শহরে যেতে হবে, ঢাকা শহরে। তো এখন বাজে হচ্ছে সকাল নয়টা। তো মোটামুটি অনেক খোঁজাখুঁজির পর গ্যারেজ পাইলাম, আর এই জরিটা এখানে নামাইলাম। আর আমি এদিকে দেখাই, এটা হচ্ছে স্টেশনের গলি, সামনে স্টেশন দেখতে পারতেছেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে দীর্ঘ দুই ঘন্টা পর। আর আমি আইসা পড়ছি হচ্ছে বিমানবন্দর রেল স্টেশনে। বিমানবন্দর রেল স্টেশন থেকে মাত্র ছাড়লো। আর ইন্টারসিটি ট্রেনের মধ্যে যেহেতু আছি, ইন্টারসিটি ট্রেন দিয়ে আসলে মোটামুটি তিন ঘন্টা সময় লাগে আমাদের গফরগাঁও উপজেলা থেকে। তো এই হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন। সামনে আমি আপনাদেরকে যে তৃতীয় টার্মিনাল, ওইটা ট্রেন থেকে কতটুকু দেখা যায় ওইটা দেখানোর চেষ্টা করব। হয়তো দেখতে পারতেছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। এর আগে আরও দুইটা টার্মিনাল ছিল, আর এটা কিন্তু নতুন করা হয়েছে, মোটামুটি কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে। তো যারা প্রবাসে আছেন, অনেকেই প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন, আপনারা যারা ছয় মাস এক বছর পরে আসবেন, আপনারা এই টার্মিনালের মধ্যে আইসা নামবেন, এটা দিয়ে বের হবেন। তো আসলে মোটামুটি ভালোই গর্জিয়াস নান্দনিকভাবে করা হয়েছে, অনেক সুন্দর। তো যদিও আমি ট্রেন থেকে দেখাচ্ছি, কতটুক দেখা যায় ওইটা আসলে বলা মুশকিল। আর বাহিরের সাইডটা ওয়ালটা যে করা হয়েছে ওইটা জাতীয় ফুল শাপলার আদলে টাইলসটা করা হয়েছে। তো আমি এর আগেও যাওয়া হয়েছিল একবার, বাহির থেকে দেখছিলাম, কিন্তু ওইভাবে আসলে ভিডিও করা হয় নাই। তো বাহিরে দেখলাম আমরা মহাখালী ক্রস করতেছি, আর বেশিক্ষণ সময় লাগবে না, আশা করি যে অল্প সময়ের মধ্যে নেমে যাব। আমি যদি বাচ্চাগুলো একটু দেখাই, দেখতে পারতেছেন আপনারা সবগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ আছে। টাইগার মুরগির বাচ্চাগুলো মূলত হচ্ছে এ প্লাস কোয়ালিটির বাচ্চাগুলো এরকমই হয়, আর এরা মূলত এইভাবেই চব্বিশ ঘন্টা পর্যন্ত সারভাইভ করতে পারে, কোনো প্রকার ঝামেলা হয় না। এগুলো মূলত হচ্ছে কমলাপুরে দিয়ে আসবো, আর কমলাপুর থেকে নারায়ণগঞ্জ যাইতে মোটামুটি ওনার আরও সময় লাগবে, কারণ উনি যাবে বিকেলে। তো মোটামুটি ভাইকে এইমাত্রই দিলাম, দেখতে পারতেছেন আপনারা, ওনার সাথে লেনদেনও শেষ হইল। আর আরেকটা সবচাইতে ভালো কথা হচ্ছে যে আমি মাত্র ট্রেন থেকে নামার সাথে সাথেই দেখলাম আমাদের ময়মনসিংহ লাইনের আরেকটা ইন্টারসিটি ট্রেন দাঁড়ানো আছে। সব কিছু ওকে, জাস্ট দু এক মিনিটের মধ্যে আবার ছেড়ে দিবে। এটা হচ্ছে আমার জন্য সবচাইতে ভালো একটা সুখবর বলতে পারেন। তো।